তাহলে জীবনে সে খামারের কোনদিন আমার একটা বিশ্বাস যে লস হবে না, কারণ যদি হাঁসের প্যাট ক্লিয়ার থাকে তাহলে আল্লাহ অর্থাৎ কোনো সমস্যাই হাঁসের কাছে আসতে পারবে না।
সমস্যা মনে হবে না।
হচ্ছে আপনার একপি কোম্পানির হচ্ছে হলে গিয়া সিপ্রোভেট,
একপ্রি কোম্পানির সিপ্রোভেট।
হ্যাঁ ওটা হচ্ছে ঠান্ডার কাজ করবে, কোনোদিন গামবোরো হবে না।
আচ্ছা,
পনেরো বছর দ্বারা আমার হাঁস এ পর্যন্ত গাড়িতে ওঠে নাই, আল্লাহ দয়াতে উঠায় নাই, কারণ আমি একটা ওষুধের পারি আছি।
জি জি,
হয়তো বছরে হাঁস চেঞ্জ করি, নাহলে বছরে ওষুধ চেঞ্জ করি।
হুম, ওষুধ দেন।
আমি যে হয়তো দুই দিন ভেনাগার দিয়ে দিল, তাহলে মনে হয় যে ভেনাগারের কাজ হচ্ছে পেটে যদি কোনো পয়জন থাকে তাহলে ওই পয়জনটা বের করে দিবে।
আচ্ছা, ভিনেগার, এটার কাজ কি ভাই? জি,
আবার কোনোদিন গামবোরো রোগ মাথা ফুলবে না,
আচ্ছা আচ্ছা, এই যে ঠান্ডায় যে মাথাটা ফুলে যায় এটা ফুলবে না।
হ্যাঁ এটা ফুল।
তো ভাইজান, আপনি তো মোটামুটি অনেকদিন যাবতই হাঁস খামারের সাথে আছেন, তো হাঁসের আসলে অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি সমস্যা কোনগুলো হয়?
ভাই বিষয় হচ্ছে হলে গিয়ে আপনার এই হাঁসের সমস্যা বেশিরভাগ দুইটা সমস্যাই এদের বেশি হয়, তা হচ্ছে এক পা পড়ে যাওয়া আর কাল্লা ফোলা।
জি, হুম, আচ্ছা, পা পড়ে যাওয়া এবং যেটাকে প্যারালাইজ বলা হয়, আর হচ্ছে মাথা ফুলে যাওয়া, অর্থাৎ ঠান্ডার জন্য যে প্রবলেমটা হয়।
হুম হুম হ্যাঁ, যেটা গামবোরো বলে।
আচ্ছা, গামবোরো বলে। তো এটার জন্য কি ধরনের চিকিৎসা গ্রহণ করা যেতে পারে?
এটা গামবোরো রোগের চিকিৎসা চিকিৎসা মানে গামবোরো ভ্যাকসিন পাওয়া যায়।
ভ্যাকসিন পাওয়া যায়।
হুম, যদি যাই বাচ্চা পাইলে যাই ঘুরে হাতে নিবি, তার ওই বাচ্চাটার মনে হয় যে আপনার একুশ দিনে বয়সে এক মাসে বয়সে যায় গামবোরো এবং ডাক পেলে এই দুইটা ভ্যাকসিন করতে হবে।
জি, হুম হুম, ডাক প্লেগ। জি,
আর যারা বাচ্চা না কিনে বড় হাঁস কিনবেন তারা নিয়ে এসে অগত্যে যদি কোনো কিছু না করেন, অগত্যে আপনার গামবোরো আর হচ্ছে লেগে আপনার এই ডাক পেলে ভ্যাকসিনটা করতে হবে।
বড় হাঁস কিনবে। হুম, ডাক প্লেগ ভ্যাকসিন করতে হবে।
তাহলে দেখা যাবে আপনার হাঁসের কোনো সমস্যা আসলেই অন্যদের যাদের ভ্যাকসিন করা নাই তাদের জন্য লাগে পাঁচ হাজার টাকার ওষুধ, আর যার ভ্যাকসিন করা থাকবে তার লাগবে মাত্র পাঁচশো টাকার ওষুধ, হাঁস ক্লিয়ার হওয়া যাবে।
জি, হুম, পাঁচশো টাকার ওষুধ। জি জি জি। আচ্ছা প্রিভিয়ার্স, এই যে ভাইয়ের কথার মধ্যে একটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা খুঁজে পেয়েছি। অনেক সময় আপনারা বিভিন্ন জন প্রশ্ন করেন বা জানতে চান যে আসলে আমি নতুন হাঁস কিনে নিয়ে এসেছি, নিয়ে আসার পরে আসলে যে ভ্যাকসিন করা আছে কিনা আমি জানি না, তো সেক্ষেত্রে আমরা ডাক প্লেগ ভ্যাকসিনটা করতে পারবো কিনা। ভাই যেমনটি বলছে, নিয়ে আসার পরে আপনার কোনো কিছু দেখার দরকার নাই, নিয়ে আসার পরে আপনারা একটা ভ্যাকসিন করে দিবেন, করে দিলে আপনারা মোটামুটি একটু আপনার মনের দিক থেকেও স্যাটিসফাই থাকবেন যে আসলে আমার হাঁসের একটা ভ্যাকসিন করা আছে, তো সেদিক থেকে কিন্তু আপনারা স্যাটিসফাই থাকবেন।
তো ভাই মূলত এই যে হাঁস লালন পালনের ক্ষেত্রে আমরা যেমনটি দেখি যে অনেক সময় দেখা যায় অনেক খামারি আছে যে হাঁস লালন পালন করতেছে, কিন্তু আসলে এই যে রোগ বালাইগুলো এগুলো কিন্তু তারা আসলে বুঝতে পারে না। তো নর্মালি আমাদের হাঁসের যে সমস্যাগুলো হয় এগুলোর ক্ষেত্রে কি কি ধরনের মেডিসিনগুলো ব্যবহার, বা আপনি যে রেগুলার কোন মেডিসিনগুলো ব্যবহার করতেছেন একটু জানা আছে কি আপনার?
আচ্ছা, যেহেতু আমি আজ চোদ্দো পনেরো বছর হলো হাঁস পালি, আল্লাহ অর্থাৎ মানে আমার বাপেতে হাঁস পালছে আর কি, আমার আব্বারগুলো দেখে দেখে আমি অভিজ্ঞতা আমার বাপেরটা নিয়েছি।
জি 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 আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি আপনার অভিজ্ঞতা আরো অনেক বেশি। জি
যে বিষয় চোদ্দো পনেরো বছর দ্বারা আমার হাঁস এ পর্যন্ত গাড়িতে ওঠে নাই, আল্লাহ দয়াতে উঠায় নাই।
জি
কারণ আমি একটা ওষুধের পারি আছি, হয়তো বছরে হাঁস চেঞ্জ করি, নাহলে বছরে ওষুধ চেঞ্জ করি।
হুম ওষুধ চেঞ্জ করে।
তো বিষয় হচ্ছে যে ওষুধে আমি ব্যবহার করি সে ওষুধই এক বছরের ঊর্ধ্বে যখন ব্যবহার করবো ওই ওষুধটা তখন হাঁসের অত কাজ হবে না, হয়তো হাঁস চেঞ্জ করতে হবে, নাহলে ওষুধ চেঞ্জ করতে হবে।
জি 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 ওষুধ চেঞ্জ করতে হবে।
তা আমি সীমিত ওষুধের ভিতরেই খাওয়াই।
আচ্ছা জি,
তা হচ্ছে এক হচ্ছে আপনার একপি কোম্পানির হচ্ছে হলে গিয়া সিপ্রোভেট,
একপ্রি কোম্পানির সিপ্রোভেট।
ওটা হচ্ছে ঠান্ডার কাজ করবে, কোনোদিন গামবোরো হবে না, এসবগুলো।
আচ্ছা জি, অর্থাৎ
আচ্ছা, আর সাধারণত রেনামাইসিন সাথে থাকে, থায়াবিন থাকে, রিবোফ্লাভিন থাকে।
আচ্ছা রেনামাইসিন, থায়াভিন, রিবোফ্লাভিন, অর্থাৎ তিনটা তো মোটামুটি দেখেন প্রিভিয়াস, এগুলো কিন্তু আসলে কমন ঔষধ ভাই যেগুলো ব্যবহার করে, এবং এগুলো কিন্তু আপনার রেগুলার হাঁসকে দিতেই হবে শিডিউল অনুযায়ী, ঠিক আছে?
হ্যাঁ,
তো আর
হয়তো রেনামাইসিন যদি আজ তিন দিন কিংবা দুই দিন ব্যবহার করে, মাঝখানে হ্যাঁ সপ্তাহে দুই দিন ব্যবহার করলে মাঝখানে দুই একদিন গ্যাপ দিয়ে হয়তো দেখলো যে হাঁসের একটু ঠান্ডা ভাব আছে, তখন ওই সিপ্রোভেট আর আপনার হচ্ছে গিয়ে রেনামক্স এইটা দিয়ে দিল, রেনামক্স।
আচ্ছা সপ্তাহে দুই দিন গ্যাপ দিবে। হুম সিপ্রোভেট, জি সিপ্রোভেট এবং রেনামক্স এই দুইটা দিল হালকা যদি ঠান্ডা মনে হয়।
হ্যাঁ, তাহলে তিন দিন পিটাপিটি তিন দিন দেওয়ার পর দুই একদিন গ্যাপ দিয়ে আবার দেখা যাবে যে হয়তো দুই দিন ভিনেগার দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা, ভিনেগার এটার কাজ কি ভাই?
তাহলে মনে হয় যে ভিনেগারের কাজ হচ্ছে পেটে যদি কোনো পয়জন থাকে তাহলে ওই পয়জনটা বের করে দিবে।
জি আচ্ছা
আবার কোনো দিন গামবোরো রোগ মাথা ফুলবে না,
আচ্ছা, এই যে ঠান্ডায় যে মাথাটা ফুলে যায় এটা ফুলবে না।
হ্যাঁ এটা ফুলবে না, আবার মুখের ঘায়ের কাজও করে।
আচ্ছা, কিন্তু মোটামুটি অনেক কাজ করে।
তে তে বিষয় হচ্ছে এইগুলো যারা না বুঝবি তাদের সমস্যা।
হুম হুম এই যে আপনি যে কথাগুলো বললেন, আসলে আমাদের যারা খামার জগতে আসে এরা কিন্তু নাইনটি পার্সেন্ট খামারই এই বিষয়গুলো কিন্তু জানে না।
আর এইগুলো হুম
দেখা যায় তারা ওই একজনের কাছে হয়তো নতুন খামার করছে, একজনের কাছে ফোন দিচ্ছে, এই ওষুধটা দেন, দিয়ে দিচ্ছে। ওই যে প্রথমে আমি যেটা বললাম যে এক একজনের কাছ থেকে এক একটা শুনতেছে, ওইভাবে দিয়ে দিচ্ছে।
হুম হুম
বাট আপনি যে এই যে শিডিউলটা চালাচ্ছেন, তো এখানে প্রিভিয়াস হাঁসের যে রোগগুলোই হয়, পা প্যারালাইজড হয়ে যায়, যেটা পা পড়া, মাথা ফুলে যাওয়া, ঠান্ডা, তো ভাই কিন্তু রেগুলার ওইগুলোর মেডিসিন চালায় যাচ্ছে। তো হাঁসের আসলে সমস্যাটা আসবে কিভাবে? আসার আগে সে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতেছে।
তো আসলে যারাই মূলত হাঁস লালন পালন করবেন বা হাঁস খামার জগতে আসবেন, তারা অবশ্যই এই যে ভাইয়ের মতো অনেকেই দক্ষ আছে, অনেকেই এই বিষয়গুলো জানে, তো তাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নিয়ে ধীরে ধীরে শিডিউল অনুযায়ী লালন পালন করবেন। আর আপনি যদি মনে করেন যে আমি হাঁস কিনে নিয়ে আসি পরে অন্যের কাছ থেকে সাজেশন নিব, তাহলে দেখবেন যে ওই যার কাছ থেকে নিতে চাচ্ছেন তারে খুঁজে পাবেন না। তো আপনার নিজেকে আগে শিখতে হবে, নিজেকে আগে জানতে হবে, তারপরে হাঁস লালন পালনে আসতে হবে। তো ভাই
নতুন খামারি হোক পুরান খামারি হোক, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো খালি, আপনারা যে ওষুধই আপনি যে ওষুধই ব্যবহার করবেন অগত্যে ভেনাগারটা সবসময়ের জন্য রাখবেন, কারণ মাসের ভিতর দুই দিন কিংবা তিনবার, দুইবার কিংবা তিনবার আপনি ভেনাগারটা মারবেন, তাহলে জীবনে সে খামারের কোনদিন আমার একটা বিশ্বাস যে লস হবে না।
জি একটু ওই দিক ওই দিক ওই দিক হ্যাঁ হ্যাঁ
কারণ যদি হাঁসের প্যাট ক্লিয়ার থাকে তাহলে আল্লাহ অর্থাৎ কোনো সমস্যাই হাঁসের কাছে আসতে পারবে না।
সমস্যা মনে হবে না। জি
এইটাই বলি যে আপনারা যতই ব্যবহার করেন।
আচ্ছা, এটার দামটা কেমন পড়ে ভাই?
এটা হাফ লিটার দাম একশো তিরিশ টাকা।
হাফ লিটার একশো তিরিশ টাকা। এটা ব্যবহার বিধিটা কি, কিভাবে দিচ্ছে?
এটা হচ্ছে আপনার ব্যবহার করবেন, হয়তো যে কোনো ওষুধ দিলেন কিংবা হাঁসের কোনো সমস্যা আসলো, আপনি ওই ভেনাগার দিয়ে আগে দুই দিন পানি দিবেন, তারপরে কিংবা দুই দিন কিংবা হয়তো এখন ভেনাগার দিলেন, ভেনাগার খাওয়ানোর এক ঘন্টা পরে আপনি যে কোনো ওষুধ হাঁসে প্রয়োগ করতে পারবেন।
জি হাঁসে প্রয়োগ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওষুধের প্যাকেটগুলো আপনার কাছে আছে নাকি?
হ্যাঁ, ওষুধের প্যাকেটগুলো আমার কাছে আছে।
জি আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, তো এখন ভাইয়ের সাথে আমরা তার খামারে যাব এবং এখান থেকে একটু খামারটা দূরে, তো খামারে যাব, প্রত্যেকটা ওষুধ আমরা দেখব এবং সেগুলোর ব্যবহার বিধি, কোনটা কোন কাজে লাগে, প্লাস এগুলোর দাম এ টু জেড আপনাদের ভিডিওর মাধ্যমে আজকে দেখাই দেবো, একদম ক্লিয়ার করে দেবো সবকিছু। ভাই যে মুখে মুখে বলছে সেটা এখন প্র্যাকটিক্যালি আমরা দেখব। তো প্রিয় ভিউয়ার্স, চলুন যাই ভাইয়ের খামারে।